Guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো বাহুবলী চপের থালি খাবে কাজুদা। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, বাহুবলী থালি খাবে কাজুদা। তো সেটাই আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার জন্য চলে যেতে হবে কাজু সেই বাহুবলীর থালির দোকানে। তো চলো গাইস, যাওয়া যাক, let's go. তো গাইস, চলে এলাম সেই বাহুবলী থালির দোকানে। তো থালির দোকানে এসে দেখি কাজুদা সেই বাহুবলী থালির সামনে দাঁড়িয়ে আছে। আর বাহুবলী থালির মালিক বলছে তোমাকে এই থালিটা পুরোটাই খেতে হবে, কিন্তু কাজুদা বলছে আমরা সকলে মিলে খাবো, আমি একা খেতে পারবো না এই থালিটা। তো থালিটা দেখতে পাচ্ছি কতগুলো খাবার আছে। তো এই খাবারগুলো কাজুদা একা কখনোই খেতে পারবে না। তার জন্য বললো কি, আমি শিয়ালদা পাশে দাঁড়িয়েছিল, শিয়ালদা সবাই মিলে খাবো। তো তারপরে শিয়ালদা হাত জোর করে অনেক কথা বললো, সেই কথাগুলো তোমাদেরকে বলবো। শিয়ালদা এটাই বললো যে দেখো এই থালিটার চপগুলো খুবই ভালো, কিন্তু আমি খাবো না, কারণ আমি চপ খাই না, তার জন্য আমি খাবো না। তো এটাই বললো সুজলদা। তো সুজলদার এই কথাটা শুনে আমি খুব ভালো লেগেছে যে সুজলদা খায় না বলে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে আমি চপ ফপ খাই না। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওর আগে একটা ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানাচ্ছে যে তুমি কপি পেস্ট ভিডিও করছো। আসলে না, আমি কপি পেস্ট কোনো দিনও ভিডিও করি না। আমি অবশ্য সেখানে যাই না, ঠিক আছে, কিন্তু আমার একটা ভাই সেখানে গিয়ে ভিডিও করে আমাকে পাঠায়, আমি সেই ভিডিওগুলো ভয়েস দিয়ে তারপরে ছাড়ি, ঠিক আছে, ভয়েস দিয়ে ছাড়ি। তো তোমরা অনেকে ভাবছো যে আমি কপি পেস্ট ভিডিও করছি, আসলে এই কপি পেস্ট কোনো দিনও ভিডিও করি না আমি। তো দেখো গাইস, কপি পেস্ট যদি ভিডিও করতাম তাহলে আর নিজের ভয়েস নিজের ফেস দেখাতে পারতাম না, ঠিক আছে গাইস। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।